ভিডিও করে পাঠাইতে হয়, তারপরে ওরা ভেরিফিকেশন করে।
ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা করছেন আর কি? বয়স যেহেতু এখনো কম আছে, তবুও একটা মানুষের একটা প্ল্যানিং থাকে পরবর্তীতে।
হ্যাঁ, প্ল্যানিং বলতে সেরকম কিছুই নেই অ্যাকচুয়ালি, চাপিয়ে দিতে আমরা কিছুই চাই না। ও পড়াশোনা করবে যেভাবে ওর যা ইচ্ছা হবে। সে যদি ও ডান্স করতে ভালোবাসে ডান্স করবে, যদি মনে হয় যে আমি গান করব গান করবে, যদি পড়াশোনা চালিয়ে যায় চালিয়ে যাবে। তবে আমার মনের থেকে একটা সুপ্ত ইচ্ছা, এটা ইচ্ছা হচ্ছে কি ইউপিএসসি তে আমি ট্রাই করাবো, মানে আইএএস অফিসার বা আইপিএস, এরকম আমার ইচ্ছা আছে। তবে চাপিয়ে দেওয়ার মতো কিছুই নেই, ও যেটা ভালো লাগবে ও সেটাই করবে।
ফ্রিডম যথেষ্ট দিতে চান আর কি।
ফ্রিডম, টোটালি ফ্রিডম থাকবে। আর অ্যাকচুয়ালি এডুকেশনে ফ্রিডমটা থাকা সবার প্রথম জরুরি। এবার হলো না করতে, সেটা তো চাপিয়ে দেওয়া যাবে না কখনো। ও যেটা ভালো লাগবে সেটাই করবে।
দাঁড়াও, এটা কি? এটা কি? হ্যাঁ, স্কয়ার। স্কয়ার কোথায় যাবে এটা? ভালো করে দেখো, স্কয়ার। সার্কেলটা তাহলে দেবো।
সার্কেল গুলো দেখো, সার্কেল গুলো করো আগে।
হ্যাঁ হ্যাঁ, করো, খোঁজো।
সার্কেল গুলো খোঁজো, দেখো কোথায় আছে।
হুম
সার্কেল গুলো দাও।
হুম
গ্রিন কালার আছে।
গ্রিন কালার খোঁজো তো, কোথায় গ্রিন কালারটা? এখানে খোঁজো, এখানে আছে, খোঁজো।
এই
হুম
এবার সার্কেল শেষ, এবার পরেরটা করো। এই তো সার্কেল কমপ্লিট।
রেক্টেঙ্গেল করো, রেক্টেঙ্গেল।
এই তো রেক্টেঙ্গেল করো, এই তো সবগুলো দাও, হয়ে যাবে, সবগুলো দাও, সবগুলো, হ্যাঁ সবগুলো করো, সবগুলো দাও দাও, রেক্টেঙ্গেল সবগুলো করো।
এই রেক্টেঙ্গেল কোথায়? আর এটা পরে করো। এটা কি? এটা কি বলো তো? ট্রায়াঙ্গেল। হ্যাঁ, ভালো করে করো, হবে।
হ্যাঁ ভালো করে করো, হবে। এই তো গুড, করো করো সবগুলো করো, ভালো করে করো, হয়ে যাবে।
ট্রাই করো, ঘোরাও এটাকে একটু একটু।